Mamun's Math Solution page থেকে দেখে নিব শতকরা সুন্দর একটি ট্রিক্স। এইসব প্রশ্ন বিভিন্ন চাকরি পরীক্ষায় দেখা যায়, সব দেখে নিই শতকরা ট্রিক্সটি। তিরিশ পার্সেন্ট এর বিশ পার্সেন্ট কত, চল্লিশ পার্সেন্টের দশ পার্সেন্ট কত, পঞ্চাশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কত, এমন যদি সংখ্যাগুলো থাকে সেই ক্ষেত্রে আমরা একটি নিয়ম ফলো করে এই অঙ্কগুলো সমাধান করতে পারি। যেমন তিরিশ পার্সেন্টের বিশ পার্সেন্ট কত, তাহলে আমি এ শূন্য এ শূন্য কেটে দিলে তাহলে কি করবো, এ শূন্য শূন্য বাদ তিন এবং দুই আমরা কি করে দিব, মাল্টিপ্লাই অর্থাৎ গুণ করে দিব। সেক্ষেত্রে তিন এবং দুই গুণ করলে হবে ছয়। তাহলে সেক্ষেত্রে নিচের নিয়মটা একই, শূন্য শূন্য কেটে দিলাম, তার চার একে কত হবে চার, এক্ষেত্রে শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে পাঁচে আর তিনে কত, তিন পাঁচে কত পনেরো। এরপরে শূন্য শূন্য কেটে দিলাম, পা এখানে থেকে পাঁচ এখানে থেকে ছয়, তাহলে পাঁচ ছয় কত হবে তিরিশ। সো গাইস এখানে শূন্য শূন্য কেটে দিলাম, সাত চার সাথে কত আটাশ, এ আটাশ। আর এখানে কত থাকে এ শূন্য এ শূন্য কেটে দিলাম, এখন এখানে থাকে কত পঞ্চাশ, এখানে থেকে পাঁচ, তাহলে পাঁচ এবং পঞ্চাশে মাল্টিপ্লাই করে দিলে সেখানে হবে কত দুইশত পঞ্চাশ। সো ভিউয়ার্স, যদি উপরের অংশটি বুঝতে পারেন তাহলে কমেন্ট সেকশনে বলে দিবেন নব্বই এর দশ পার্সেন্ট কত। সো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে থাকে তাহলে please share the video and follow the page. Thank you.